গতকাল ফের এক গোল খেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী বঙ্গেশ্বরী। কিভাবে এক গোল খেলেন? তার বাড়ির পাশে, একদম তার বিধানসভা এলাকায়, তার বাড়ি থেকে হাঁটাপথ দূরত্বে, তার নাকের ডগায় বিবেক অগ্নিহোত্রী এসে তিনি যে সিনেমাটাকে কার্যত বন্ধ করে দিয়েছেন, অচল করে দিয়েছেন, টেকনিক্যালি চালাকি করে ব্যানও করেননি, আবার পশ্চিমবঙ্গে কোনো সিনেমা চলতেও দেননি ওই সিনেমাটা, সেই সিনেমাটা এসে বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, bjp সমর্থিত একটি সামাজিক সংগঠন যার নাম খোলা হাওয়া, যার দায়িত্বে ছিলেন শঙ্কুদেব পান্ডা, অভিজিৎ দাস, স্বপন দাশগুপ্ত, শুভেন্দু অধিকারীও মাঝে মধ্যে এই সংগঠনের ব্যানারে বেশ কয়েকটা প্রোগ্রাম করেছেন। সেই সংগঠনের প্রোগ্রাম আটকাতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশে পুলিশে 6 লাখ, সেই ছবি দেখাবো স্ক্রিনে, কিন্তু আটকানো যায়নি। বাইরে কিছু সংখ্যক পুলিশ ছিল, আর ভেতরে সিআরপিএফ এ ভর্তি। কত সিআরপিএফ, কয়েকশো সিআরপিএফ, সিআইএসএফ, কেন্দ্রীয় বাহিনী, গোনা যাবে না। মনে হবে যেন কোনো যুদ্ধ হতে চলেছে, পুলিশ বনাম সিআরপিএফ। কিন্তু পুলিশও কোনো বাধা দেয়নি, বাধা দিতে পারেনি। আর কোনো উপদ্রবী এলিমেন্ট, অ্যান্টি সোশ্যাল এলিমেন্টও সিনেমাটাকে আটকাতে পারেননি। বাঙালি দেখলো এই সিনেমা, সিনেমা অসাধারণ হয়েছে। আমি নিজে সেই সিনেমা দেখেছি। আমি গতকাল গেছিলাম ন্যাশনাল লাইব্রেরিতে, আমার সৌভাগ্য হয়েছিল একটি টিকিট পাওয়ার, একেবারে অতিথি হিসাবে গিয়েছিলাম। গিয়ে কি দেখলাম, অসাধারণ একটি সিনেমা। দেখুন, সিনেমার পুরো প্লটটা তো বলতে পারবো না, বলা উচিত নয়, সিনেমাটা চলছে, ব্যবসায় সিনেমার কোনো ক্ষতি হোক, এমনিতেই প্রচুর ক্ষতি হয়ে গেছে। 10 কোটি বাঙালি এই সিনেমা দেখতে পারেনি। 10 কোটির মধ্যে যদি 1 কোটি মানুষও এই সিনেমাটা দেখতো, আর সিনেমার টিকিটের মূল্য যদি সর্বনিম্ন 100 টাকাও আমরা যদি ধরি, তাহলে এ রাজ্য থেকে বলুন তো কত ব্যবসা করতো এই সিনেমাটা? এই রাজ্য থেকে 100 কোটি টাকার ব্যবসা করতে পারতো কিংবা তার বেশি। অথচ মুখ্যমন্ত্রী সেই ব্যবসাটা করতে দিলেন না। বাংলাকে নিয়ে সিনেমা, সেই সিনেমাটা বাংলায় দেখা গেল না। ভাবতে পারেন কেন? শুধুমাত্র একজন মহিলার ইগোর জন্য, একটা মহিলার ইগোর জন্য এই রাজ্যটা শেষ হয়ে যাবে এভাবে ভাবা যায়? কিন্তু তারপরেও তিনি এক গোল খেলেন। তিনি পর পর গোল খাচ্ছেন, তিনি কোর্টে গোল খাচ্ছেন, কলকাতায় গোল খাচ্ছেন, বঙ্গের বিভিন্ন প্রান্তে গোল খাচ্ছেন, কোর্টের ভিতরে, কোর্টের বাইরে, সিনেমার জগতে গোল খাচ্ছেন, পরের পর গোল খাচ্ছেন। তবু তার লজ্জা নেই। লজ্জা নেই কারণ তিনি বাংলার মসনদে আছেন। লজ্জা নেই কারণ তিনি যে কোনোভাবে জিততে চান। আসলে এবার বলি, সিনেমার পুরোটা বলছি না, কিন্তু সিনেমার কয়েকটা জিনিস তো বলতেই পারি। এই সিনেমা দেখিয়েছে এই রাজ্যে কিভাবে একটা নির্দিষ্ট সংখ্যালঘু ধর্ম সম্প্রদায় ক্ষমতার অলিন্দে বসে কিভাবে সংখ্যাগুরু জনতার উপর, একটা অংশের উপর অত্যাচার করে। এ রাজ্যে মালদা মোথাবাড়ির ঘটনা কিভাবে ঘটে, কিভাবে ঘটানো হয়, সেটাকে একটা সিনেমার কায়দায় দেখানো হয়েছে এই সিনেমায়। এই সিনেমায় দেখানো হয়েছে 1946-47-এর সময়, স্বাধীনতার সময় নোয়াখালীতে, কলকাতায় কি হয়েছে, কিভাবে হয়েছে, কিভাবে হিন্দুরা সেটা রুখেছে, সবটা দেখানো হয়েছে। এবং স্বাধীনতার পরেও স্বাধীনতার যে আসল রূপ আমরা পাইনি, স্বাধীনতার পরেও আমরা এখনো পরাধীন। আগে একটা পাকিস্তানের ডিমান্ড হয়েছে, এখন রাজ্যে রাজ্যে পাকিস্তানের ডিমান্ড হয়েছে। দেখানো হয়েছে সিনেমায়, টাচ করা হয়েছে বিষয়টাকে, অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। কিভাবে এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা হয়, কেন করা হয়, সবটা দেখানো হয়েছে সিনেমাতে। এবং মমতা ব্যানার্জির রূপটা খুলে ধরা হয়েছে। বলা হয়েছে নেতাদের আসলে নেতা হচ্ছে, এই সিনেমার একটা ডায়লগ আছে, নেতা হচ্ছে সেই অসুরের মতন যে অসুরের দুটো বেশ আছে, মাঝে মধ্যে অসুর হঠাৎ করে দেবতার রূপ নেয়, আবার কখনো কখনো অসুর নিজের আসল স্বরূপে ফিরে আসে। এই যে দুরকম ক্যারেক্টার, অনেক সময় নেতারা দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে, আর সিনেমার একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার যেটা শাশ্বত প্লে করছেন একটা সংখ্যালঘু নেতা, সেই নেতা বলছে আমি তো ওই নেতাদের চেয়ে ভালো যারা অনেক রকমের টুপি পরে, টুপি পরায়, আমি তো অন্তত একটা টুপি পরি। উনি ফেস টুপির কথা বলেছেন, তাদের ধর্মীয় টুপির কথা বলেছেন। এই ডায়লগটা আমার কিন্তু মনে লেগে গেল। সত্যি তো আমাদের রাজ্যেও তো এরকম অনেক নেতা নেত্রী আছেন, ক্ষমতার শীর্ষে বসে আছেন সেরম নেত্রীও আছেন, যারা কখনো এরকম করেন, কখনো এরকম করেন, কখনো এরকম এরকম করেন, নানান রকমের ভাবভঙ্গি নেন, অনেক রকম টুপি পরেন এবং টুপি পরান, সিনেমার ডায়লগের কায়দা। এটাই তো চলছে আমাদের রাজ্যে এবং সেটাই তুলে ধরেছে bengal files. bengal files দেখে যারা দেখছিলেন না, বিশ্বাস করুন যখন সিনেমাটা দেখছি আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিল। আপনি আবেগ ধরে রাখতে পারবেন না। এবং আমি কেন, অনেকেই এই সিনেমা দেখার পর আবেগ ধরে রাখতে পারেনি। তাদের বক্তব্য শোনাবো আপনাদের, অনেক কথা শুনলেন আমার, তাদেরও একটু বক্তব্য শুনুন কেমন লেগেছে। এবং মজার ব্যাপার, কারা কারা দেখতে এসেছিলেন জানেন? এই পশ্চিমবঙ্গের সুশীল সমাজের একটা বড় অংশ এসেছিলেন। অভয়ার মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গিয়েছিলেন, সেখানে অভয়ার বিষয়টা নিয়ে যিনি প্রতিবাদ দেখিয়েছিলেন ডাক্তারবাবু, তিনিও এসেছিলেন। তার বক্তব্যটা শুনে নিন।
খুব ভালো, অত্যন্ত ভালো, অত্যন্ত বোল্ড, সাহসী এবং হিম্মত আছে, যার জন্য কেউ নিশ্চয়ই ভয় পেয়েছে, যার জন্য সিনেমাটা চলতে দিচ্ছে না। আমার মনে হয় প্রত্যেকটা সিনেমা স্ক্রিনে কলকাতায় দেখানো উচিত এটা।
আপনি তো কলকাতায়, আপনি তো ইউকেতে প্রতিবাদ জানিয়েছিলেন,
আমি এখানে প্রতিবাদ কোথায় জানাবো, দেখা যাক, যথেষ্ট ঠিক মতো সাপোর্ট পেলে তখন শাসক যদি চেঞ্জ হয়।
আপনারা শুনলেন ডাক্তারবাবুর কথা। এবার শোনাবো আপনাদেরকে সেই সব বাচ্চা বাচ্চা তরুণ তরুণী ছেলে মেয়েদের কথাটা শোনাবো যারা এই সিনেমা দেখার পর আবেগ আপ্লুত হয়ে পড়েছে, কেউ কেউ কেঁদে ফেলেছে। এমন একটি মেয়ের কথা আপনাদেরকে শোনাই, বাকিদের কথাও শোনাবো।
আমি আমি সাধারণ মানুষ। নমস্কার অগ্নিহোত্রীজি, আমি টিপিক্যাল বেঙ্গলি মেয়ে। আমি এই বিষয়ে জানতাম না, আমার ঠাকুমা কেউ বলেনি, আমি রাইটসের বিষয়ে জানতাম না, not even about Kashmir Files. I have known from your movies. I have watched the movie Kashmir Files, and how can I say what happened to us was really horrific, and I didn't know the horror it.
আপনারা শুনলেন সিনেমায় দেখতে আসা দর্শকদের কথা। এবার শুনুন সেই গ্রেট ক্যালকাটা যখন হচ্ছে ঘটনাটা 1946-এর ডাইরেক্ট অ্যাকশন ডে, সেই সময়কার ঘটনায় যিনি গোপাল মুখোপাধ্যায়ের সঙ্গে কাঁধে কাঁধ মেরে, মানে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন সেই সর্দারজি, সেই সর্দারজির নাতিকে আমি পেয়েছিলাম। যেসব সর্দারজিরা, যেসব বিহারিরা, যেসব অবাঙালিরা গোপাল মুখোপাধ্যায়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দুদের রক্ষা করেছিল, তেমনই এক সর্দারজির দ্বিতীয় প্রজন্ম মানে নাতি, তার বক্তব্য শুনুন।
I wasn't so lucky to have a conversation with my Nanaji because when I was very young, he passed away, 2001, when I was 6 years old. But Nani told me a lot of things. Biji, we called her Biji in Punjabi. Biji told me ki, so they were staying Belur, near Belur Math. So there were riots because there's a minority pada in our area. So the attacks are coming from there. So all the Hindus and Sikhs united. They had a meeting in our local Kali Mandir. It is still there. They put all the women and children into the Kal, you know what I heard, into the somebody's house which had safety, and they were all patrolling the streets with swords at hand. I still have that sword. We had two swords which belonged to my grandfather. We still have a one sword in our own, in our puja ghar. So, my grandfather, you won't believe, when my grandfather came, he was a very young chap, sick chap. He came to Bengal for opportunities. And I don't know, many people were laughing, many people were, this, that. This is not a movie. This is not a, it should be an emotion. It should be a sentiment. You know why? Because Bengal and Punjab gave the most amount of blood during our freedom struggle. Then, second, we suffered from partition. When the rallies were coming from Noakhali or Dhaka or Chattogram, or the train that came from Pakistan, full of dead bodies from Lahore. Because my Mosaji, my big Mosa, he came from Dhaka, and my Mejo Mosa, they came from Lahore. So, very complicated family. So, they were running and running. They were killing, dead bodies on both of the streets. Savages. We didn't start it. Hindus and Sikhs didn't start it. We know who started it. The people who demand Pakistan, they're still demanding Pakistan. We need to combat that.
এবার বুঝতে পেরেছেন তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই সিনেমাটা ব্যান করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কোনো না কোনোভাবে টের পেয়েছিলেন, খবর পেয়েছিলেন যে এই সিনেমা যদি দেখানো হয় তাহলে কিন্তু তার গদি নড়ে যেতে পারে। আসলে সিনেমা জানেন তো মানুষের আবেগ তৈরি করে, মানুষের জনমত তৈরি করে। বহু সিনেমা আছে যে ভারতীয় সমাজ ব্যবস্থায় সিনেমাগুলি একটা ছাপ রেখে গেছে। তিনি জানতেন এই সিনেমাটা এলে আসলে মানুষ বুঝে যাবে যে অ্যাকচুয়ালি স্বাধীনতার সময় কংগ্রেস কি করেছিল এবং এখন তৃণমূল কংগ্রেস কি করছে, এরকম একটা প্রেক্ষাপট তৈরি হতে পারে। তিনি আসলে ভালোই বুঝেছিলেন যে এই সিনেমা সমাজের অনেক সত্য কথা তুলে ধরছে, সমাজের সত্য কথা তুলে ধরছে বলেই মানুষের মন কিন্তু বদলে যেতে পারে, ঘুরে যেতে পারে, যেটা তিনি চেপে রাখার চেষ্টা করেছেন সেটা সামনে চলে আসতে পারে। এবং সেই কারণেই এই সিনেমাটাকে কায়দা করে তিনি বন্ধ করে দিয়েছেন, অচল করে দিয়েছেন। অচল করেছেন কিভাবে? অচল করাটাও বেশ কায়দায়। তিনি আসলে কায়দাবাজ, ধরিবাজ নেত্রী। কায়দা করেছেন কেমন? কায়দা করেছেন এমন যে সিনেমাটাকে সরকারিভাবে ব্যান করেননি, সিনেমা মালিকদের ভয় দেখানো হয়েছে, সিনেমার হল ওনাররা যারা মাল্টিপ্লেক্সের মালিক তাদেরকে ভয় দেখানো হয়েছে, তাদেরকে বোঝানো হয়েছে গন্ডগোল হবে, তোমরা ব্যবসা করতে পারবে না, নানান রকম সমস্যা হবে, পুলিশ প্রশাসনকে লেলিয়ে দেওয়া হতে পারে। এভাবেই তো সিনেমাটাকে ব্যান করা হয়েছে। কারণ এর আগে তো কোনো সিনেমা ব্যান হয়নি পশ্চিমবঙ্গে। সিনেমা মালিকরা বুঝবেন সিনেমা ব্যবসা করবে কি করবে না। আর যে সিনেমা ভারতবর্ষে ব্যবসা করছে এবং যেটা বাংলাকে নিয়ে তৈরি সেটা বাংলায় ব্যবসা করতো না, বা নিশ্চয়ইভাবে করতো। আর করতো কি করতো না সেটা তো নির্ধারণ করার তিনি নন। তিনি শুধুমাত্র বুঝেছেন তার ভোট ব্যাংকের স্বার্থে। তিনি আসলে শুধুমাত্র 30% সংখ্যাগুরু যে জনতাকে বাদ দিয়ে 1% মানুষ আছে, শুধুমাত্র তার নেতৃরূপে তিনি বারংবার প্রতিষ্ঠা করতে চান, যাকে বলা হয় দুধেল গাই ক্লাস, যারা একলপ্ত ভোট তাকে পাইয়ে দেয়, তিনি শুধুমাত্র তার নেত্রী। এবং এই সিনেমাটা তারপরেও তিনি শেষ করে আটকাতে পারেননি। সিনেমাটা দেখানো হচ্ছে, সিনেমাটা যাতে দেখানো হয় তার জন্য আওয়াজ তোলা হচ্ছে। আপনারাও #showbengalfiles, #showbengalfiles এই আওয়াজটা তুলুন, শো bengal files আওয়াজটা তুলুন, তাহলে দেখবেন একদিন মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবে। তিনি এর আগে কেরালা স্টোরি এ রাজ্যে চলতে দেননি, দুটো তিনটে শো পরেই বন্ধ করে দিয়েছেন। এবার একেবারে প্রথম থেকে টেস্ট করার পর তিনি বুঝেছেন তেমন কিছু হচ্ছে না, এবার তিনি বন্ধ করে দিয়েছেন bengal files. মানুষ দেখতে চায়, মানুষ কি দেখবে সেটা মানুষ নির্ধারণ করবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন ঠিক করে দেবেন মানুষ কি দেখবে? তার ঠিক করা, আমরা কি কিম জং উনের কোরিয়ায় বাস করি যে একটা সরকার, একটা নির্বাচিত সরকার তো সেখানে নেই, সেখানে একটা তানাশাহী সরকার চলে, ফ্যাসিস্ট সরকার চলে, সেখানে ডেমোক্রেসি নেই। কিন্তু ডেমোক্রেসির নামে 5 বছরে অন্তর অন্তর তিনি কায়দা করে জিতে আসেন এবং মানুষকে তিনি আলটিমেটলি পশ্চিমবঙ্গ একটা তানাশাহী রেজিমের মতনই কাজ করছে বলে মানুষের একটা বড় অংশ বলছে। তার কারণ এ রাজ্যে সেরকমভাবেই হচ্ছে। আমরা কি খাবো, আমরা কি দেখবো, আমরা কিভাবে চিন্তা করব, সবটাই তো সরকার ঠিক করে দিতে পারে না।
এবং তার জন্যই এই আন্দোলনটা হচ্ছে, তার জন্যই খোলা হাওয়ার এই প্রয়াস, তার জন্যই সিনেমাটা দেখানো হয়েছে এবং তিনি আবার পরাজিত হয়েছে। আমরা দেখেছি সেই সিনেমা। অনেকেই সিনেমা দেখার পর আতঙ্কে বাড়ি গেছেন, ভাবছেন বাড়িতে কি হবে, এসব দুশ্চিন্তা করেছে। যদিও এখন অব্দি পাওয়া খবর অনুযায়ী কাউকে ডিস্টার্ব করা হয়নি, তবে ডিস্টার্ব যে করা হবে না এর কি গ্যারান্টি আছে? এবং যেভাবে তিনি গোল খেলেন এবং গোল খাওয়ার পর এই যে অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন শঙ্কুদেব পণ্ডা, তিনি কি বলছেন অন্তত শুনুন।
দেখানো যাবে না, এই কনসেপ্টটা তৈরি করে দিচ্ছিলেন লোকেরা। এই যে এই ছবিতে আজকে একটা কনসেপ্ট হাইলি ইম্পোজ করা হয়েছে, কি যে প্রতিবাদ করতে শিখতে হবে। আমি সংখ্যায় বেশি, কিন্তু যারা সংখ্যায় কম তারা আমার উপর অত্যাচার করছে, আমি মেনে নিচ্ছি, আমি প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি। এখানেও পশ্চিমবাংলা হচ্ছে সংস্কৃতির পীঠস্থান, সারা ভারত আমাদের নাক কাটা যাচ্ছিল যে একটা ছবি হয়েছে, মেবি তাতে কিছু ভুল থাকতে পারে, কিন্তু সেই ছবি আমি দেখবো না কেন? বাংলায় সেই ছবি দেখায় অসুবিধা কোথায়? প্রত্যেকের মতের একটা গুরুত্ব আছে। আপনি আমাকে কাউন্টার করতে হলে মত দিয়ে কাউন্টার করুন, আপনি আমার বিরুদ্ধে আর একটা ছবি বানান। আর কি দেখিয়েছে ভাই? নোয়াখালীর ঘটনায় কোথায় মিথ্যা দেখিয়েছে
না, এই ছবি দেখালে রাজ্যের মাননীয়া সিঁদুরে মেঘ দেখছে, তাই জন্য কি এই ছবি এখানে চলতে দেওয়া হচ্ছে?
বলুন আপনি? দেখুন, এখন উনি সব জিনিসে যদি মেঘ দেখেন, শাসক যদি সব জিনিসে আতঙ্কিত হয়, তাহলে তো স্বাধীনতা বলে পশ্চিমবাংলায় কিছু থাকবে না, তাহলে তো তৃণমূলের শাসন চলবে, তাহলে তো সংবিধানের শাসন। আপনারা বাইরে দেখবেন আমরা সংবিধানে কি লেখা আছে সেটা ভালো করে আর্টিকেলটা লিখে লাগিয়ে রেখেছিলাম। আমি আশা করেছিলাম যে বিজ্ঞ অভিজ্ঞ যারা সব বক্তারা সব জ্ঞান দিয়েছেন এতদিন এই ছবি নিয়ে, তারা অ্যাটলিস্ট কেউ ছবি দেখতে আসবেন। আমি নিজে ওয়েট করেছিলাম, welcome করতাম ছবি দেখতে এলে, দেখে অন্তত শিখুন। ভাই, সেন্সার একটা ছবির পারমিশন দিয়েছে, আপনি কে আটকানোর? বলছে আমরা সরাসরি আটকাচ্ছি না, হল মালিককে চমকাচ্ছি।
এই
আরে হল মালিককে বলেছিল যে এই ছবি দেখালে নাকি ঝামেলা লেগে যাবে। আপনি ভাবুন যে একটা শোতে উপচে পড়া ভিড়, মিনিমাম 5000 লোককে আমি না বলেছি, ছবি দেখাতে পারিনি। তাহলে ছবি যদি চলতো আপনি কত টাকা লাভ করতেন? একটা ফলস প্রোপাগান্ডা করে ছবিটা আপনারা এই আটকাচ্ছেন, ক্ষতিকর করছেন বাংলা ছবি, ছবিকার করছেন বাংলা ইন্ডাস্ট্রি। বাংলা ইন্ডাস্ট্রির কটা লোক এখানে কাজ করেছে? সৌরভ কাজ করেছে, শাশ্বতদা কাজ করে, কাজ তো পাচ্ছে লোকেরা। সেই ছবি আপনি চলতে দেবেন না। আরে ভাই, আপনি তো ওই ঘটনার সাথে যুক্ত নন, তাহলে হঠাৎ এরিয়া অফ ইন্টারেস্ট জেনারেট করছে কেন? আমার প্রশ্ন, কি ইন্টারেস্ট জেনারেট করছে, কেন করছে?
তিনি বলেছেন এটা দেখালে দাঙ্গা লেগে যাবে।
শাশ্বত চট্টোপাধ্যায়ের যে এখানে ছবিতে অ্যাপিয়ারেন্স, তা দেখে কিন্তু মোটেই মনে হলো না যে তাকে বেঙ্গল ফাইলস এর বিষয়ে কোনো কিছু বলা হয়নি, তিনি দিল্লি ফাইলস এর বিষয়ে।
আরে পুরো ছবি উনি জানতেন, উনি ওই ছবি করবার পর তৃণমূল ফাইল সম্পর্কে জানতে পেরেছেন।
তৃণমূল ফাইলসটা যেই দিন জেনেছেন সেদিন বুঝেছেন কি বলতে হবে। এখানে তৃণমূল ফাইলস হচ্ছে ইম্পর্টেন্ট, বেঙ্গল ফাইলস হয়ে গেল, ওইটা তাড়াতাড়ি বানানো দরকার।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন মোদিজিকে ফ্যাসিস্ট, কেন্দ্র সরকার ফ্যাসিস্ট, কিন্তু কেন্দ্র সরকার তো একটাও সিনেমা বন্ধ করেনি।
এটা পশ্চিম বাংলা, এটা ক্লিয়ার ফ্যাসিজম। আপনি লক্ষ্য করে দেখবেন এই সেন্সার বোর্ড আমাদের ভারতীয় জনতা পার্টির সমালোচনা করে একাধিক ছবি করেছে, সরকারের তৎকালীন গোধরার ইনসিডেন্টকে নেগেটিভলি ক্যাম্পেইন করে ছবি বানিয়েছে, সেটা ছেড়ে দিয়েছে সেন্সার। কিন্তু যে ফ্যাক্টের উপর বেস করে এই ছবি হয়েছে, আপনি ফ্যাক্টকে অ্যাড্রেস করুন। আর আপনার ক্ষমতা আছে, আপনার ক্ষমতা থাকলে আপনি ব্যান করে দিন বাংলায় ছবি, ছবি ভাই ব্যান করুন, আমরা আপনাকে কোর্টে উত্তর দেবো।
একদিকে যখন রাজ্যে যখন এই ছবি প্রচারের জন্য যখন কলকাতা পুলিশ বা অন্যান্য পুলিশরা আটকাচ্ছে, তখন আপনাদের এটা করতে হলো আধা সামরিক বাহিনী।
আর তাদের কি দোষ, তারাও তো ছবি দেখতে চায়। তারা যদি না ছবি দেখতে, আপনি তো জিনিসটা দেখবেন, মানুষ ঠিক করবে খারাপ লেগেছে কি ভালো লেগেছে। কতজন এসেছিল এখানে? তারা সবাই ভারতীয় জনতা পার্টির লোক ছিল না, প্রচুর অধ্যাপক, ডাক্তার, সাধারণ মানুষ, কাকিমা, জেঠিমা, মাসিমা, দিদি দেখে গেছে। রিয়াকশন দেখুন প্রত্যেকে কি বলছে, প্রত্যেকে ছবি দেখে।
কেরালা স্টোরি বন্ধ করা হলো, তারপরে বেঙ্গল ফাইল বন্ধ করা হচ্ছে, অপছন্দ হলেই কণ্ঠরোধ।
আমাদের আপনি নো, আমরা তো চাইছি বেঙ্গল ফাইল আপনি ব্যান করুন না, ওপেন চ্যালেঞ্জ, ক্ষমতা থাকলে আপনাকে কোর্টে উত্তর দেবো।
বন্ধুরা, আপনারা শুনলেন শঙ্কুদেব পান্ডার কথা। মমতা বন্দ্যোপাধ্যায় গোল খেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হলেন কোথায়? ভবানীপুরে, তারই বিধানসভা কেন্দ্রে, তারই এলাকায়, বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে। তিনি অন্তত এসে দেখে যেতে পারতেন সিনেমাটা কেমন হয়েছে। হাঁটতে হাঁটতে আসতেন, শনিবারের দিন ছিল, এমন কিছু কাজও ছিল না। শনিবার তিনি সাধারণত নবান্নে যান টান না, গতকাল গিয়েছিলেন কিনা আমরা জানি না, আমাদের জানার প্রয়োজন নেই। তবে যেখানেই যিনি ছিলেন না কেন, কলকাতাতেই তো ছিলেন, এসে দেখে নিতে পারতেন সিনেমাটা কেমন হয়েছে। তাকে তো কেউ আটকাতো না। সিনেমা দেখে তিনিও বুঝতে পারতেন তিনি কি করছেন, তার পূর্বসূরি রাজনীতিবিদরা ভারতে কি করেছে, কিভাবে 8 জন মিলে একটা গোল টেবিল বৈঠক করে ভারতটাকে 3 টুকরো করে দিয়েছে, এটা তো দেখা দরকার ছিল। আর এখনো সেই পাকিস্তানের দাবিটা বন্ধ হয়ে যায়নি, এখনো এলাকায় এলাকায় পাকিস্তানের দাবি হচ্ছে, গ্রেটার বাংলাদেশের দাবি হচ্ছে, এলাকায় এলাকায় আমরা ভারতের সাথে থাকতে চাই না দাবি হচ্ছে, এলাকায় এলাকায় বন্দে মাতরম গাইতে পারবো না দাবি হচ্ছে। বন্দে মাতরম তো ব্রিটিশরা গাইতো না সেই সময়, এমনকি দেশে যখন স্বাধীন হচ্ছে সেই সময় মুসলিমরা তো খুব খোলামেলাভাবে বন্দে মাতরম গেয়েছে। এখন আবার কি এমন হলো 70 সাল পরে যে বন্দে মাতরম গাওয়াটা অপরাধ হয়ে যাবে? আর বন্দে মাতরম দেশের মধ্যে থেকে দেশে আপনি গাইতে চাইবেন না, তারপরেও দেশের সব অধিকার চাইবেন, সেটা তো হতে পারে না। এসবই নিয়ে এই সিনেমাটা। আপনাদেরকেও বলবো, যারা সক্ষম আছেন আশেপাশের রাজ্যে গিয়ে দেখুন, বুঝতে পারবেন এই সিনেমাটা আসলে কি মেসেজ দিচ্ছে। 4 ঘন্টা দূরত্বেই আমাদের ঝাড়খণ্ড রয়েছে, বিহারের কিছু কিছু জায়গা রয়েছে 5-6 ঘন্টার দূরত্বে, গিয়ে দেখে আসুন। আপনারা তো অনেক দীঘা মন্দারমণি যান, গিয়ে দেখে আসুন, তারপর নিজেরাই বিচার করুন এই সিনেমাটা ভালো না খারাপ, এই সিনেমাটা কেন হয়েছে।
সিনেমাটা কি কারণে করা হচ্ছে, সিনেমার উদ্দেশ্যটা কি, সিনেমাটা আসলে কি প্রপাগ্যান্ডা কি প্রপাগ্যান্ডা ফিল্ম নয়। সব সিনেমাই হচ্ছে প্রপাগ্যান্ডা, সব সিনেমারই একটা মেসেজ থাকে এবং সিনেমার মেসেজটাকে আপনি যদি প্রপাগ্যান্ডা বলেন তাহলে অনেক সিনেমা আছে যে শাসক বিরোধী, শাসকের পক্ষে মেসেজ দেয়, তাহলে সব কটা সিনেমাই প্রপাগ্যান্ডা। একটা সিনেমার বার্তা থাকে প্রেম ভালোবাসা করার, সেটা হচ্ছে লাভ প্রপাগ্যান্ডা। অনেক সিনেমা সেকুলার প্রপাগ্যান্ডা, অনেক সিনেমা ন্যাশনালিস্ট প্রপাগ্যান্ডা, সবই প্রপাগ্যান্ডা। পৃথিবীতে প্রপাগ্যান্ডা ছাড়া কিছু হয় না। আমরা সকালে উঠে খাই, তার প্রপাগ্যান্ডা হচ্ছে আমাকে বাঁচতে হবে, সেটা বাঁচার প্রপাগ্যান্ডা। তাই বলবো সিনেমাটা দেখুন, শো bengal files. হ্যাঁ, সিনেমার একটু এন্ডিং নিয়ে আমার ব্যক্তিগতভাবে খারাপ হচ্ছে বলবো না, ব্যক্তিগতভাবে অন্যভাবে করা যেতে পারতো, কিন্তু সেটা আমার ব্যক্তিগত মত এবং আপনাদের মতও আলাদা হতে পারে। তবে সিনেমাটার সত্যতা, সিনেমাটার চরিত্র, অনেকে বলছিলেন সিনেমার যে ক্যারেক্টার যারা প্লে করেছেন খুব একটা ভালো হয়নি, মিঠুনের ছেলে নাকি ভালো করেনি। বিশ্বাস করবেন না, দারুণ অভিনেতা। পল্লবী যোশীর অভিনয় ভালো, মিঠুন চক্রবর্তীর বোবা মানুষের অভিনয় করেছেন, তার ক্যারেক্টার প্রত্যেকে টপ ক্লাস অভিনেতা। কারো সিনেমায়, এবং আমি নাম জানি না যিনি সর্দারজির অভিনয় করেছেন, অমরজিৎ কৌরের বা অমরজিৎ সিং কিছু একটা নাম হবে, সেই অমরজিতের যিনি চরিত্র করেছেন অসাধারণ অভিনেতা, কথা হবে না। প্রত্যেকের অভিনয় ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। আপনারা নিজেরাও যান দেখুন, তারপর বিচার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হন, আমাদের পাশে দাঁড়ান। এবং হ্যাঁ, ভিডিওটা হাইপ করুন। হাইপ করলে ইউটিউব কিন্তু ভিডিওকে প্রমোট করে। আপনাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে, আপনারা যারা আমাকে পছন্দ করেন, গতকালও আমার অনেক দর্শকদের সঙ্গে দেখা হয়েছে, প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা হাইপ করুন যাতে ভিডিওটা আপনাদের কাছে আরো বেশি বেশি করে পৌঁছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।